ভয়েস অব আমেরিকার জরিপ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের কাউকে ছাড় দেওয়া হবে না, অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে, চট্টগ্রামে ধর্ম উপদেষ্টা। দেশকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচার, রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভয়াবহ চিত্র। 31শে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন, জানালেন কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। সীমান্তের ওপারে বসে ফ্যাসিস্টের দোসররা বিশ্বের কাছে বাংলাদেশকে মৌলবাদী দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা চালাচ্ছে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইসকন বা ধর্মের নামে কোনো সংঘাত দেখতে চায় না বিএনপি। ইউক্রেনের সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রগুলোতে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি পুতিনের, লেবাননে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। এবং মিরপুরে একদিনের ম্যাচে আগামীকাল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। ভয়েস অব আমেরিকার এক জরিপে এ তথ্য জানা গেছে। অক্টোবরের শেষের দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে 64.1% উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায় সংখ্যালঘুদের বেশি সুরক্ষা দিচ্ছে। অন্যদিকে 15.3% মনে করেন পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং 17.9% মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। 1000 উত্তরদাতার ওপর এই জরিপ চালানো হয়েছে। সদ্য প্রতিষ্ঠিত গুম বিষয়ক কমিশনের সদস্য নূর খান বলেন, জনগণ, রাজনৈতিক দল ও ধর্মীয় গোষ্ঠীগুলোর সম্মিলিত প্রচেষ্টার কারণে এক মাসের মধ্যে দেশে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। আজ সকালে চট্টগ্রামের লোহাগাড়ায় সাইফুল ইসলামের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি একথা জানান। ধর্ম উপদেষ্টা বলেন, অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। তিনি বলেন, গুজব থেকে যে কোনো মূল্যে আমাদেরকে সজাগ থাকতে হবে। শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, সৌহার্দ্য বিনষ্ট না হয় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। উপদেষ্টা বলেন, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশে বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর। কোনোভাবে আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে।
এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারও উপস্থিত ছিলেন। পরে সাইফুল ইসলামের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন দুই উপদেষ্টা, তুলে দেন আর্থিক সহায়তার চেক। সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো দেশ, কখনো ব্যক্তি, কখনো বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন তথ্য ভাইরাল করে প্রতিনিয়ত বিভ্রান্ত করা হচ্ছে বিশাল জনগোষ্ঠীকে। বাংলাদেশ নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগে এমন কিছু ভাইরাল হওয়া মিথ্যা ও ভিত্তিহীন খবরের অনুসন্ধান করে রিউমার স্ক্যানার বাংলাদেশ। প্রতিষ্ঠানটির অনুসন্ধানে বেরিয়ে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমন কিছু ভিত্তিহীন ঘটনা। এই ভিত্তিহীন ঘটনার আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
গত ২৫ নভেম্বর রাজধানী ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শিক্ষার্থী নিহতের যে ছবি প্রকাশ করা হয় তা রিউমার স্ক্যানার অনুসন্ধানে ভুয়া হিসেবে উঠে আসে। ব্যবহৃত ছবিটি ছিল ভারতের উত্তরপ্রদেশে এক সংঘর্ষে নিহতের ছবি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বাংলাদেশে বন্ধ করা হলো সকল ভারতীয় চ্যানেলের সম্প্রচার শীর্ষক তথ্য। ভারতের গণমাধ্যম রিপাবলিক বাংলাও তাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে প্রকাশ করে এ তথ্য। যদিও রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশে ভারতীয় স্যাটেলাইট চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। গত ২৭ নভেম্বর অ্যাডভোকেট সাইফুল ইসলামের কবর জিয়ারত শেষে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দুর্ঘটনার কবলে পড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। মুহূর্তে বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল 24-এর লোগো সম্বলিত একটি ফটোকার্ড ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও রিউমার স্ক্যানার বাংলাদেশের তথ্য যাচাইয়ে উঠে আসে ফটোকার্ডটি ছিল ভুয়া ও বানোয়াট। সুইজারল্যান্ডের আদালত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৈধ ঘোষণা করেছে এমন দাবির খবর শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে ভাইরাল হয়ে যায়। অথচ রিউমার স্ক্যানারের টিমের অনুসন্ধানে তা বানোয়াট ধরা পড়ে। অনুসন্ধানে জানা যায়, গায়ানার একটি গণমাধ্যমে প্রকাশিত এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের ছবি শেখ হাসিনার বৈধতার স্বাক্ষর হিসেবে চালিয়ে দেওয়া হয়। মূলত ছবিটি ছিল গায়ানা ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে পারস্পরিক ভিসা মুক্ত ভ্রমণ প্রচেষ্টার সমঝোতা স্মারক স্বাক্ষর। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ ও তারিখ নির্ধারণ করা উচিত। আজ রাজধানীর বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে ছায়া সংসদে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে কবি নজরুল সরকারি কলেজ ও বিপক্ষে তেজগাঁও কলেজ অংশগ্রহণ করে। বদিউল আলম মজুমদার বলেন, ডিসেম্বরের 31 তারিখের মধ্যে নির্বাচন ব্যবস্থার সংস্কার রিপোর্ট জমা দেওয়া হবে।
জাতীয় নির্বাচন কখন হতে পারে? অন্তর্বর্তীকালীন সরকারের সাথে রাজনৈতিক দলের আলাপ আলোচনার ভিত্তিতে তারা যৌথভাবে এই সিদ্ধান্তটা নেওয়াটা সঠিক হয় বলে আমি মনে করি। সঠিক ব্যক্তিদেরকে নিয়ে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, তা আমরা আশা করব তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবে। তাদের সাংবিধানিক যে তাদের উপর যে গুরু দায়িত্ব সংবিধান তাদের উপর অর্পণ করেছে, তারা তা যথাযথভাবে পালন করবে। আমাদের জন্য একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বেড়েছে যুক্তরাষ্ট্র থেকে আসা রেমিটেন্সের পরিমাণ। গত সেপ্টেম্বর অক্টোবরে দেশে প্রবাসী আয় প্রেরণকারী দেশগুলোর মধ্যে শীর্ষে উঠে এসেছে দেশটি। আফরিন জাহানের প্রতিবেদন।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সর্বশেষ গত অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় এসেছে প্রায় ৫০ কোটি মার্কিন ডলার। গত জুলাইয়ে দেশটি থেকে প্রবাসী আয় এসেছিল প্রায় ২৪ কোটি ডলার। আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় আসা ৩ মাসের ব্যবধানে দ্বিগুণের বেশি বেড়েছে। আগস্টে দেশটি থেকে এসেছিল ২৯ কোটি ডলার, যা তার আগের মাসের তুলনায় ৫ কোটি ডলার বেশি। সেপ্টেম্বরে এসেছে ৩৯ কোটি ডলার, আগস্টের তুলনায় যা ১০ কোটি ডলার বা ৩৪.৫% বেশি। সর্বশেষ গত অক্টোবরে এসেছে প্রায় ৫০ কোটি ডলার, সেপ্টেম্বরের তুলনায় যা ১১ কোটি ডলার বা ২৮% বেশি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী অক্টোবরে দেশে মোট প্রবাসী আয় এসেছে প্রায় ২৪০ কোটি ডলার। এর মধ্যে এক পঞ্চমাংশ বা প্রায় ২১% এসেছে যুক্তরাষ্ট্র থেকে। আর একই মাসে মোট প্রবাসী আয়ের ৩.৭৪% এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। সেই হিসেবে অক্টোবরে দেশে আসা মোট প্রবাসী আয়ের ৩৫% বা এক তৃতীয়াংশের বেশি এসেছে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাত থেকে। এই দুটি দেশ থেকে অক্টোবরে মোট প্রবাসী আয় এসেছে ৮৩ কোটি dollar. Afrin Jahan, Bangladesh television, Dhaka.
Fascist Hasina সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন সেক্টরের মতো পরিবর্তনের ছোঁয়া লাগতে শুরু করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যাত্রী সেবায় চমক দেখিয়েছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। দ্রুত লাগেজ পাওয়া, প্রবাসীদের জন্য লাউঞ্জ স্থাপন, ফ্রি ফোন কল, ওয়াইফাইয়ের ব্যবস্থায় যাত্রীরা সন্তুষ্ট। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বিমানবন্দরে লাগেজ নিয়ে হয়রানির অভিযোগ দীর্ঘদিনের। গত ৫ আগস্টের পর এই ভোগান্তি অনেকটাই কমেছে। যথাসময়ে লাগেজ পাচ্ছেন যাত্রীরা। এছাড়া প্রবাসী লাউঞ্জ প্রবাসীদের জন্য একটি বড় উপহার। সেখানে কম মূল্যে খাবার সহ অন্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে। এভাবে বিমানবন্দরে যাত্রী সেবা বাড়াতে থাকলে দেশ বিদেশে আরও সুনাম অর্জন করবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে ৩০টির বেশি উড়োজাহাজ সংস্থার ১২০ থেকে ১৩০টি প্লেন উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজে প্রায় ২০,০০০ যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করেন। এ হিসেবে বছরে প্রায় ৮০ লাখ যাত্রীর সেবা দেওয়ার সুযোগ আছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও ১ কোটি ২০ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে বেবিচক।
আর থার্ড টার্মিনাল হলে আমাদের ক্ষমতা বেড়ে যাবে 12 million passenger per year per annum আমরা এটা করতে পারবো। প্যাসেঞ্জারের যে ইনক্রিজিং যে স্টাডি আমরা করেছি, সেই দিক থেকে যে হারে প্যাসেঞ্জার বাড়বে, বাই 2043 আমাদের প্যাসেঞ্জারের সংখ্যা অলমোস্ট 26 মিলিয়ন হয়ে যাবে। আর আমাদের টার্মিনাল 1, 2 2 থাকবেই, এটা আমরা ইনিশিয়ালি ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে করবো, ভবিষ্যতে যদি রিকোয়ারমেন্ট হয় এটা আমরা ইন্টারন্যাশনালি কনভার্ট করতে পারবো।
যাত্রীদের জন্য বিশ্রামের জায়গা, ভর্তুকি মূল্যে খাবার সুবিধা এবং উন্নত ভ্রমণ সংক্রান্ত সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। বেবিচক জানায়, শাহজালাল বিমানবন্দরে গৃহীত নতুন ব্যবস্থায় ১৫ থেকে ৫৫ মিনিটের মধ্যে ৮৮% বেশি লাগেজ ডেলিভারি নিশ্চিত করা হয়েছে। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের বেশিরভাগই চিকিৎসা শেষে স্বাভাবিক জীবনে ফিরে গেলেও এখনও অনেকেই চিকিৎসা নিচ্ছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। এমন গুরুতর আহত ২১ জন শিক্ষার্থী চিকিৎসা নিচ্ছেন বিএসএমএমইউতে। তাদের প্রত্যাশা, দ্রুতই স্বাভাবিক জীবনে ফিরবেন, গড়বেন আগামীর ভবিষ্যৎ। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে আহত ১৮২ জন শিক্ষার্থী চিকিৎসা নেন বিএসএমএমইউতে। এর মধ্যে অনেকেই স্বাভাবিক জীবনে ফিরে গেলেও এখনও চিকিৎসা নিচ্ছেন গুরুতর আহত ২১ জন, যাদের মধ্যে কেউ বা গুলিবিদ্ধ হয়েছেন মাথায় ও বুকে, আবার কেউ বা হাতে ও চোখে। গুরুতর আহত এসব শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
পঙ্গু হয়ে আছে ভাই, এই জীবনে কোনো মূল্য নেই। আমাদের ওইরকম আর্থিক সম্পদ নেই, আমরা কি করে খাবো?
আমার হাত এটা কোনো কাজ করতে পারি না, রিস্ট আপনার রক ছিঁড়ে গেছে, এটা অপারেশন করতে হবে।
আমাদের চিকিৎসা কোনো ত্রুটি নাই। আমার এখানে দুইটা অপারেশন হয়েছে, দুইটা অপারেশনে আমি খুবই ডাক্তারদের কাছে সন্তুষ্ট।
আহতদের চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি তাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষা ও পুনর্বাসনে নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। নিয়মিত তাদের কাউন্সিলিং করা হচ্ছে। এই হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্য থেকে ইতোমধ্যে ৩ জনকে বিদেশে পাঠানো হয়েছে বলে জানান আহতদের চিকিৎসায় গঠিত কমিটির প্রধান সমন্বয়কারী।
জটিল যে রোগীগুলো অন্যান্য সেন্টারে যেগুলো সম্ভব না অথবা ঢাকার বাইরে যেসব সেন্টারে সম্ভব না, সে রোগীগুলোই আমাদের এখানে আসে এবং আমরা সেগুলো আমাদের এখানে বিশেষজ্ঞ চিকিৎসক যারা আছেন তাদের সরাসরি তত্ত্বাবধানে আমরা চিকিৎসা সেবা দিয়ে দিচ্ছি। যাদের শুধুমাত্র নর্মাল চিকিৎসা হচ্ছে না তাদের জন্য আমাদের এখানে অপারেশন হচ্ছে। স্পেশালিস্ট এবং সাব স্পেশালিস্ট যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে বাংলাদেশের সেরা চিকিৎসকবৃন্দ তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আহতদের আর্থিক সহযোগিতার পাশাপাশি সরকারের সমাজসেবা অধিদপ্তর ও বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থাও এগিয়ে এসেছে আহতদের সাহায্যে। আহতরা দ্রুত সুস্থ হয়ে ফিরবেন তাদের স্বাভাবিক জীবনে, এমন উজ্জ্বল আগামীর প্রত্যাশা সংশ্লিষ্টদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও সীমান্তের ওপারে বসে এখন দেশ বিরোধী ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ইসকন বা ধর্মের নামে কোনো সংঘাত দেখতে চায় না বিএনপি। তিনি আজ রাজধানীর কেআইবি মিলনায়তনে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদ আয়োজিত ছাত্র কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। সংগঠনের সভাপতি মিলন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ সাহসী ভূমিকায় ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। দেশের মানুষের বুকের ওপর থেকে জগদ্দল পাথর নেমে গেছে। তাই বলে আত্মতৃপ্তিতে ভুগলে চলবে না। সবাইকে আবার দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
সারা দেশে এইবার প্রায় 2000 ওপরে এবং সামগ্রিকভাবে 15-16 বছরে প্রায় 20,000 তরুণের প্রাণ কেড়ে নিয়েছে এরা। সেই ধ্বংসস্তূপ থেকে তোমরা জেগে উঠেছ। একটাই আশা ছিল যে আমরা যেন এই জীবদ্দশায় দেখে যেতে পারি যে আমরা এই দানবের হাত থেকে মুক্তি পেয়েছি, ফ্যাসিস্টের মুক্তি পেয়েছি।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসকনের উপর ভর করে আবারও ফিরে আসতে চায় বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির আহমেদ আলী কাশেমি। তিনি আজ রাজধানীতে বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসকন নিষেধের দাবি এবং চট্টগ্রামে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন। দেশের কোথাও এখন পর্যন্ত কোনো হিন্দু ভাইয়ের গায়ে একটি ফুলের টোকাও পড়েনি উল্লেখ করে প্রতিবাদ সমাবেশে হেফাজতে ইসলামের নায়েবে আমির বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ ইসকনের কাঁধে ভর করে আবারও ফিরতে চায়, কিন্তু এদেশের মানুষ তা হতে দেবে না। ইসকন কোনো হিন্দু সংগঠন নয়, তারা একটি জঙ্গি সংগঠন উল্লেখ করে তিনি বলেন, ভারত এদেশকে বিপদগামী করার চেষ্টা করছে, সেটা সফল হতে দেওয়া যাবে না। অবিলম্বে এদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি জানান বিক্ষোভ সমাবেশে বক্তারা। সমাবেশে হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা মামুনুল হক, হেফাজতের ইসলামের কেন্দ্রীয় নেতা মাওলানা মাহফুজুল হক ও মাওলানা নাজমুল হাসান কাশেমি সহ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এবারে।